করা একটি দৃশ্য, এত উপরে কিভাবে এই পাথরগুলো কেটে রাস্তা বানাইছে, তাদের মাথা যে কি এক আল্লাহ ছাড়া কেউ জানে না। এবং আমরা যে এত উপরে আছি, আসলে নিচে তাকাইলে মাথা ঘুরান দেয়া দেয় মানুষ।
ওইসা ওইসা ওইসা
আসলে কিভাবে যে সম্ভব, ইউরোপের দেশগুলোতে এমন সুন্দরভাবে এত নিখুঁতভাবে রাস্তা তৈরি করা তাদের পক্ষে সম্ভব হবে না, যতটা সম্ভব হয়েছে সৌদি আরব তায়েফবাসীর পক্ষে। আমরা কত হাজার ফিট উপরে উঠছি তার এখনো জানি না, তারপরও আরো উঠতেছি আমরা উপরে।
ওইসা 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 ওই দেখো
আর এই রাস্তাগুলো একবার দেখলে মানুষ আসলে অবাক হয়ে যাবে। আমার লাইফটি আপনারা অবশ্যই দেখতেছেন এবং বুঝতেছেন যে আমরা আসলে কত উপরে উঠেছি। আপনারা যদি একটু দেখেন সামনে, আমরা যত সামনে যাচ্ছি ততই এরকম রাস্তা দেখতেছি আর পাহাড় আর পাহাড় দেখতেছি। এখান থেকে নিচে তাকাইলে আমার মনে হয় এখান থেকে নিচে তাকাইলে একটা বাড়িকে পিঁপড়ার মতো দেখা যায়।
সাগর পাড়ের মতো।
যতটা উপরে উঠছে আমার মনে হয় যে বিমান অতটা উপরে ওঠে, ঠিক সেম সেম আমরা উপরে উঠেছি। এবং তাদের কেমন মাথা এবং কিভাবে সম্ভব এই রাস্তাগুলো তারা তৈরি করেছে, যে আসলে তায়েফবাসী,
হ্যাঁ,
দেখেন
তায়েফ
এই যে ওঠে উঠবো, ওঠে
ওই দেখ উট উট
পাহাড় আর পাহাড়,
জায়গা
ওঠে উঠবো না, ওটা বুড়ির বাড়ি কোনটা?
উট উট।
বুড়ির বাড়ি নিয়ে যান, মেইন জায়গা তো ওইটাই।
এটাই।
হ্যাঁ,
বুড়ির জায়গার পাথর,
পাথর, ব্যাস ওইটাই তো মেন জায়গা।
হ্যাঁ, বাত্তর রসুল্লাহ জখম হয়েছে,
হ্যাঁ, এটা হচ্ছে
পাথর যে ঝুলন্ত অবস্থায় রয়েছে ওইটা, আর বুড়ির বাড়ি।
এবার এনে তাই পড়েছে, তাই
এটা হচ্ছে তায়েফ শহর।
এটা তায়েফ শহর না?
পাহাড় খতম হয়ে
এ পাহাড় দিয়েই শুরু তায়েফ শহর নাকি?
সাগর পার,
হ্যাঁ,
খেলা শুরু হয়েছে।
আর কোন রাস্তা নাই, এটাই রাস্তা।
সাগর পার,
খাদা আছে, উপর পাহাড় আছে।
সাগর পার,
আমরা
সাগর পার পিছনে
আমরা এত হাজার ফুট উপরে উঠে
ও বুড়িকা ঘর और
হ্যাঁ, যার যার আল্লাহ বাদ্দা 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 বুঝো, আরবি बोलूंगा वाला
এখন আসছি, প্রায় দীর্ঘ অনেকক্ষণ পরে, প্রায় এক ঘন্টা
हाँ
उर्दू बोलूंगा, जाते आते সময় লাগে না বুঝো বাদ্দা
এই পাহাড়ের উপরে আছেন, তারাই বলতে পারবেন, আর যারা আসেন নাই তারা কখনো বলতে পারবেন না যে তায়েফ আসলে এখানে কিছু দৃশ্য রয়েছে।
হুম, এটা হচ্ছে তায়েফ শহর।
আমরা যে জায়গায় যাচ্ছি, প্রথমত হচ্ছে যে আমরা কোরআন হাদিসে অনেক হুজুরদের মুখ থেকে শুনেছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাসা থেকে বের হইতেন বা নামাজ
थोड़ा
जाना घाटे में तो इसी रूट पे जाना है ना?
পড়ার জন্য রওনা হইতেন, তখন ওই সময় একটা বুড়ি ছিল, তার রাস্তায় কাঁটা বিছিয়ে রাখতো।
उधर जो ओट है ना, ओट ओट का ऊपर चढ़ेगा दो मिनट के लिए,
আমরা ওই জায়গাটা দেখব এবং একটি
दो मिनट पांच मिनट अंदर।
बस बस बड़ा भैया ज्यादा नहीं, बस थोड़ा सा ज्यादा करना वाला खसारा बोल रहा है भाई, बोल रहा है हैं खसारा कसम से तेल ज्यादा खाता है
পাথর ঝুলন্ত অবস্থা হাওয়ার উপরে রয়েছে, আমরা ওই জায়গাগুলো দেখব। আসলে কিভাবে সম্ভব, আমরা এগুলো আজকে বাস্তবে দেখার চেষ্টা করব।
भाई के लिए बोल रहा है। तुम देगा खुशी मिलेगा दे दो, खुशी नहीं मिलेगा नहीं दे दो, कोई बात पैसा जरूरी नहीं, तुम खुशी है खलास, सही बात है ना।
এতদিন আমরা শুনেছি, এখন বাস্তবে দেখার একটু চেষ্টা করব। আমরা এত পাহাড় পেরিয়ে এখন আমরা তায়েফ শহরে চলে এসেছি।
दुनिया में पैसा कुछ नहीं, खुशी खुशी है ना।
আমি তায়েফ শহরটা একটু ঘুরে দেখাবো।
माँ है ना, माँ है क्या, माँ है,
हम्म, ये माँ है वो बीबी।
हाँ माशाल्लाह, मेरा भी माँ है, बस तुम्हारा नहीं है।
দাও বাড়ি বুড়ি বাড়ি।
कितना दूर है वो? ये है क्या?
আব্বু, আব্বু, আম্মু গো।